এখন যেহেতু আপনি আমার সুযোগটা দিচ্ছেন, তাই না?
হুম।
তাহলে আমি আর সেই সুযোগটা কেন মিস করুম?
হুম।
আর ভাবি, আমার যে, ও সরি, এখন ভাবি বলতেছি কেন?
হ্যাঁ।
এখন তো ভাবি বলা যাইব না।
না।
যেহেতু আপনি বলতেছেন আমার পছন্দ করেন, তাহলে তো আমার সামনে এসব ডাইগা রাখার কোনো প্রয়োজন নাই, তাই তো?
হ্যাঁ। না, কোনো দরকার নেই।
আচ্ছা, একটা কথা বলেন তো, বাইকি একদম পারে না?
হ্যাঁ বলেন। এ তোমার ভাই একদম পারে না একবারে।
ও, হাঁসের মতো ওঠে, মুরগির মতো নামে।
হ।
সমস্যা নাই, শুধু মাঝখানে আপনার জ্বালাটা বাড়াইতে হয়ে যা।
হ।
এখন
এলাকা ভাবতাছিলাম অনেকদিন ধরে বললাম তোমার বাট্টা ভাই, আর সময় পাই না, তোমার ভাই বাইতে।
আপনার আঙ্গুলগুলি না একদম কত সুন্দর, দেখেন আপনার ঠোঁটগুলি কত সুন্দর। মনে মনে চাই কি জানেন, এখনই একটা কিস করে দেই।
তাই। হুম।
দিমু? আপনি না অনেক লাজুক, তাই না?
হ্যাঁ।
সমস্যা নাই, সব লজ্জা আজকে আমি ভেঙে দেবো।
হ্যাঁ।
ভাবি, তাহলে কি শুধু শুধু এভাবে বসে সময় নষ্ট করো?
না, সময় নষ্ট করে লাভ নাই, তোমার ভাই যদি আবার হঠাৎ করে আসে পারে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক, কিন্তু আমি না একটা জিনিস বুঝতে পাই না, আপনার ঘরে যে গ্রামের যে ভাষা, ওই ভাষাটা কেন চেঞ্জ হয় না?
খেতে গেছে। হ্যাঁ। এমনি।
এমনি হয় না,
যা যে বাসা।
যার যে ভাষা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, বৃষ্টি পড়তেছে কিন্তু এখন এই ঠান্ডার ভিতরে কাজ করলে সেই ভালো লাগবে।
হ্যাঁ। হুম, হ্যাঁ।
তাহলে আসেন কাজটা শুরু করি।